হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে দেখে নেব যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে বিগত দশ বছরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কেমন রেজাল্ট হয়েছে এবং যে সকল স্টুডেন্টস তোমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ক্লাস ফাইভে বা ক্লাস ইলেভেনে তোমরা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের উদ্দেশ্যেও বলবো তোমরা ভালো করে প্রিপারেশন নাও। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে যদি একবার চান্স পেয়ে যাও কোনোভাবে, তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। তো চলো শুরু করি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে দেখো আমাদের দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত, অর্থাৎ গত বছর পর্যন্ত যে হারের মানে যেভাবে আমাদের এই রেজাল্ট হয়েছে তারই একটা লিস্ট তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো দু হাজার চোদ্দো অর্থাৎ টু থাউজেন্ড ফোরটিন টু থাউজেন্ড ফোরটিনে seventy five percent and above in the aggregate, তার মানে কি, মানে অ্যাভারেজ পার্সেন্টেজ, মানে এখানে total number of students appeared, অর্থাৎ কতজন পরীক্ষা দিয়েছিল এবং seventy five percent and above in the aggregate, অর্থাৎ কতজন স্টুডেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা তার বেশি পেয়েছে, হাইয়েস্ট মার্কস কত এবং total letter marks in the different subject কত, সেটা নিয়ে একটা লিস্ট বানানো আছে। তো চলো এই ফার্স্ট যে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে অর্থাৎ গত বছর একশো আঠাশ জন অর্থাৎ one twenty eight numbers of students appeared. এখানে দেখো ওয়ান টোয়েন্টি এইট স্টুডেন্টসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টসই কিন্তু seventy five percent and above তার বেশি নাম্বার পেয়েছে। তাহলে পার্সেন্টেজের ম্যাক্সিমাম পার্সেন্টেজ অ্যাভারেজ কত, ninety five point zero three. Highest marks পেয়েছে ninety eight point four three. এখানে স্টেট র্যাঙ্ক করেছিল সেই বছর ফোর্থ, সিক্স দুজন, সেভেন্থ, এইট দুজন, নাইনথ দুজন এবং টেন্থ চারজন, অর্থাৎ four two six eight nine ten eleven twelve, অর্থাৎ টোটাল টুয়েলভ নাম্বার স্টুডেন্টস কিন্তু এখান থেকে এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে র্যাঙ্ক করেছিল টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ইয়ারে। সিমিলারলি আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি টুতে ওয়ান টোয়েন্টি নাইনটা স্টুডেন্টস এবং হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টসই কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে এবং টোটাল আমাদের অ্যাভারেজ মার্কস, হাইয়েস্ট মার্কস এবং লেটার মার্কস কতজন পেয়েছিল। সিমিলারলি একই রকমভাবে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ওয়ান টোয়েন্টি নাইনের মধ্যে one twenty nine, one twenty থ্রির মধ্যে one twenty three, state rank ছিল টু থাউজেন্ড টোয়েন্টিতে সেভেন্থ আর টুয়েলভ ছিল দুজন। একই রকমভাবে টু থাউজেন্ড নাইনটিনে, টু থাউজেন্ড এইটিন, এইভাবে তোমরা দেখতে পাচ্ছ যে যতজন স্টুডেন্টস কিন্তু এক্সাম দিয়েছিল তার ম্যাক্সিমামটাই কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা তার উপরে নাম্বার পেয়েছে। অ্যাভারেজ র্যাঙ্ক, অ্যাভারেজ এগ্রিগেট যে পার্সেন্টেজ সেটাও কিন্তু খুব একটা খারাপ নয়, বেশ হাইলি হাই মার্কস কিন্তু পেয়েছে এখানে। হায়েস্ট মার্কসের স্টুডেন্টসগুলো হায়েস্ট মার্কসগুলো দেখলেও তোমরা দেখতে হবে যে এই নর্মাল স্কুল থেকে কিন্তু অনেকটাই আগিয়ে আমাদের Narendrapur Ramkrishna Mission. চলো এবার আমরা দেখে নিই এইচএস পরীক্ষার এক্সাম এক্সামের রেজাল্ট কেমন হয়। তো আমাদের result of the at a glance in the higher secondary by examination year two thousand twenty থ্রিতে ডবল এ অর ও অর্থাৎ নাইনটির থেকে এইট হান্ড্রেড পারসেন্টের মধ্যে কতজন টোটাল অ্যাপিয়ারেন্স অ্যাপিয়ার স্টুডেন্টস হচ্ছে হান্ড্রেড সিক্স, তার মধ্যে হান্ড্রেড ফাইভ জন অর্থাৎ একজন বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা students double A plus double A or O অর্থাৎ আউটস্ট্যান্ডিং র্যাঙ্ক করেছে। এবং এইটটি থেকে এইটটি নাইনের মধ্যে বাকি সব সবাই আছে এইটটি থেকে এইটটি নাইনের মধ্যে, তার মানে কি না বিলো এইটটি কিন্তু কোনো স্টুডেন্ট সেখানে নেই। স্টেট র্যাঙ্ক ছিল আমাদের ফার্স্ট, ফোর্থ, সিক্স, সেভেন তিনজন, এইট, নাইন্থ দুজন। এবার আমরা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি টুতে দেখব যে ওয়ান টোয়েন্টি ওয়ান স্টুডেন্টস ছিল, তার মধ্যে ninety percent and above marks পেয়েছে কিন্তু হান্ড্রেড সেভেন্টিন, মাত্র চারজন নয়, বাকিগুলো কিন্তু প্রত্যেকে নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্টের মতো মার্কস পেয়েছে। এবার এইটটি থেকে নাইনটির মধ্যে কিন্তু অল অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টসই কিন্তু এইটটি থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে বা তার উপর নাম্বার পেয়েছে এবং সেখানে যে এইটটি পার্সেন্টের বিলো কিন্তু কোনো নাম্বার বা কোনো স্টুডেন্টস নাম্বার পায়নি। দেখো একই রকমভাবে দু হাজার কুড়ি, একুশ, বাইশ প্রত্যেকটাতেই কিন্তু র্যাঙ্ক খুব সুন্দর অর্থাৎ খুব ভালো রেজাল্ট হয়। তাই আমি বলবো যে সকল বাচ্চারা তোমরা নরেন্দ্রপুর মিশনের জন্য প্রিপারেশান নিচ্ছ, আমি বলবো খুব ভালো করে পরিশ্রম করো, তোমরা অবশ্যই সাকসেস পাবে। ধন্যবাদ।